টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত একটি বৃহৎ মিঠা পানির জলাভূমি এবং জীব বৈচিত্র্যের গুরুত্বপূর্ণ স্থান। পাহাড়ের পাদদেশে বিস্তীর্ণ জলাভূমিতে নানা সময় নানা রূপ ধারণ করা প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যাওয়া এক দারুণ জায়গা, যেটা যে কাউকে মুগ্ধ করবে। হাওর কন্যা sunamganj এর তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার বিশাল জায়গা জুড়ে এই হাওরের দারুণ প্রকৃতির রাজত্ব। আজকের ভিডিওতে থাকবে টাঙ্গুয়ার হাওর কতটা সুন্দর। টাঙ্গুয়ার হাওর sunamganj জেলার প্রায় 100 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তীর্ণ দেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। অথৈ পানি, জলাবন, নীল আকাশ, পাহাড় ও চোখ জুড়ানো সবুজ এই হাওরকে অপরূপ সাজে সাজিয়েছে। টাঙ্গুয়ার হাওর থেকে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায়। মেঘালয় থেকে প্রায় ছোট বড় ঝর্ণা বা ছড়া হাওরে এসে মিশেছে। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। সাধারণত জুন থেকে অক্টোবর মাস হাওর ভ্রমণের সবচেয়ে ভালো সময়। শরতের নীল আকাশ, স্বচ্ছ পানি আর দূরের পাহাড় সব মিলিয়ে অনেকের কাছে শরৎকালের সময়টা প্রিয়। শীতের সময়টাই সাধারণত এর পানি অনেক কম থাকে, তবে তখনকার ভিন্ন পরিবেশের হাওর এবং সেই সাথে অতিথি পাখি দেখতে চাইলে শীতকালে যেতে হবে আপনাকে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শুধুমাত্র হাওর দেখা নয়, সাথে আরো কিছু স্পট সাধারণত সবাই ঘুরে দেখে থাকে। টাঙ্গুয়ার ভ্রমণ প্যাকেজের সাথে ছোট বড় জলমগ্ন বনভূমি, ওয়াচ টাওয়ার, niladri lake, শিমুল বাগান, বাটিকিলা, জাদুকাটা নদী, লাউয়ের গড় সহ আরো বেশ কিছু স্পট ঘুরে দেখা যায়।
দেশের প্রায় সব জেলা থেকে sunamganj বাসে যাওয়া যায়। sunamganj হয়ে টাঙ্গুয়ার হাওর যেতে চাইলে আপনাকে প্রথমে sunamganj জেলা শহরে যেতে হবে। এছাড়াও আপনি অন্যান্য উপায়েও যেতে পারেন। এর মধ্যে একটি হলো ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলা হয়ে sunamganj এর তাহিরপুর উপজেলার মধ্যনগর দিয়েও যেতে পারবেন। ঢাকা থেকে sunamganj এ প্রতিদিন ঢাকার সায়দাবাদ ও মহাখালী বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন পরিবহনের বাস সরাসরি sunamganj এর উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে আমি ময়মনসিংহ অঞ্চলের নেত্রকোনা হয়ে ধর্মপাশা উপজেলা দিয়ে sunamganj এর তাহিরপুরের মধ্যনগর নৌকাঘাটে পৌঁছাই। ময়মনসিংহ শহর থেকে বাসে অথবা সিএনজিতে নেত্রকোনায় যেতে পারেন। আর যদি ব্যক্তিগত বা বন্ধু বান্ধব মিলে এবং 10 থেকে 12 জনের গ্রুপ করে যান তাহলে মাইক্রোবাস নিয়েও যেতে পারবেন। ময়মনসিংহ শহর থেকে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে মধ্যনগর নৌকাঘাটে পৌঁছাইতে। তবে একটু বলে রাখি, নেত্রকোনা শহর থেকে মধ্যনগর যাওয়ার রাস্তাটি একদম সরু, কিছু অংশে ভাঙাও আছে, ফলে কিছুটা সময় বেশি লাগে। বর্তমানে নানা মানের house boat, semi house boat কিংবা গতানুগতিক নৌকা পাওয়া যায় টাঙ্গুয়ার হাওর ঘুরে দেখার জন্য এবং প্রয়োজনে রাতে থাকার জন্য। প্যাকেজ অনুযায়ী বিভিন্ন মানের হাউস বোটের ভাড়া এক এক রকম। সাধারণত এক রাত থাকা, সব বেলার খাবার ও টাঙ্গুয়ার হাওর সহ আশপাশের সকল স্পট ঘুরে দেখার প্যাকেজ প্রিমিয়াম বোটগুলোর ক্ষেত্রে জনপ্রতি 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। মোটামুটি মানের সেমি হাউস বোটগুলোর প্যাকেজ 4,000 থেকে 6,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও পুরো হাউস বোট রিজার্ভ করলে মান ও ধারণ ক্ষমতা অনুযায়ী 40,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। সাধারণত হাউস বোটগুলো প্যাকেজের সবকিছুই অন্তর্ভুক্ত থাকে। তারপরেও বুকিং বা ভাড়া করার আগে তাদের প্যাকেজ জেনে নিন, প্রয়োজনে দরদাম করে নিন। তবে শুধুমাত্র ডে ট্রিপ হলে, অর্থাৎ একদিনের জন্য হলে খরচ কিছুটা কম হবে।
সাধারণত হাউস বোটে রাত্রি যাপন করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে টেকেরঘাট বাজারে রাতে থাকতে পারেন। তবে টেকেরঘাটের বিস্তীর্ণ জলাভূমির মধ্যে হাউস বোটে রাত্রি যাপন করতে পারেন। পানির মধ্যে রাত্রি যাপন আপনাকে দারুণ এক অনুভূতি দিবে। বোটের উপর রাত্রিবেলায় শীতল হাওয়া আপনাকে সত্যি আনন্দ দিবে। বেশিরভাগ মানুষ হাউস বোটে পানির উপরই রাত্রি যাপন করে থাকে। এ এক দারুণ অনুভূতি। টাঙ্গুয়ার হাওরের প্রথম দিন ভ্রমণে আপনি অবশ্যই ওয়াচ টাওয়ার এলাকায় গোসল করবেন। পাহাড়ের পাদদেশে নীল স্বচ্ছ পানিতে গোসলের অনুভূতিটা অন্যরকম এক অভিজ্ঞতা। পানিতে নামার পর আপনি আর উঠতেই চাইবেন না। এখানে শত শত মানুষ গোসল করে। পরদিন জাদুকাটা নদীতে গোসলের অভিজ্ঞতা নেবেন। ভারতের পাহাড় ঘেঁষা জাদুকাটা নদী, এই পানি অনেক বেশি শীতল ও স্বচ্ছ। বাটিক টিলা ঘুরে দেখার পর অবশ্যই জাদুকাটা নদীতে গোসল করবেন, তাহলে আপনার সারাদিনের ক্লান্তি শরীরটা স্বস্তি পাবে।